বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পূজার সাজ আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি পূজার সময় এলো কাছে মধু বিধু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে পিতা বসেছিল দাঁড়ে দুজনে শুধালো তারে কি পোশাক আমি আছো কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহে না আর জননী রে বার কহে মাগো ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার মা দেখায় ব্যস্ত দেখি মা দুখানি ছেটের জামা দেখাইল করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই একজোড়া ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল চাই নামা রায়বাবুদের গুপি পেয়েছে জোরের টুপি ফুল কাটা শাটিনের জামা মা কহিল মধু ছিছি কেন কাঁদো মেছামেছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেলিলি ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনই বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পরাশ আমারে মধু শুনে আরও রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের দাঁড়ি সেথা মেলা লোক জড়ো রায়বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে কোণে দাঁড়াইল মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুণ স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনিরায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধে হাসি আর নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো চেয়ে মামা ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু গায়ে শাটিনের জামা মা শুনি কহে নাসি ভাসি লাজি কপালে করিয়া করা ঘাত। হই হই দিন কাহার কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদেরই ছেলে ভিক্ষালয়ে অবহেলে অহংকার করো ধে ধে ছেঁড়া ধুতি আবনার ঢের বেশি দামদার তার ভিক্ষা করা শাটি নিলছি আয় বিধু আয় বুকে চুমো খাই চাঁদ মুখে তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো নমস্কার